আইন শৃঙ্খলা রক্ষায় পাড়াই মহল্লায় গণকমিটি এবং স্বরাষ্ট্র পররাষ্ট্র এবং আইন উপদেষ্টার পদত্যাগ দাবি করেছেন আহ রবি ভাই আপনার কাছে খুব সংক্ষেপে যদি বলেন এই গণকমিটি আসলে কি প্রচলিত আইন শৃঙ্খলা ব্যবস্থার প্রতি অনাস্থা কিনে এবং স্বরাষ্ট্র উপদেষ্টার সামনে দাঁড়িয়ে তার এবং তার দুই সহকর্মীর পদত্যাগ দাবি সেটি বা কিভাবে দেখছেন অনাস্থা আমি বলবো না তবে এটা বিকল্প না গণকমিটি করবেন সেখানেও বিভাজন হবে কাকে দিয়ে আপনি গণকমিটি করবেন অবিশ্বাস আছে রাজনৈতিক দলগুলির মধ্যে সমাজে বিভাজন আছে তো তখন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বা তার উপর দায় চাপাতে চাইবে এখানে আরও আরেকটা কর্তৃপক্ষ হবে যে কর্তৃপক্ষ সহায়ক হবে না কোনো কোনো সময় প্রতিবন্ধকতা সৃষ্টি করবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বিচ্যুতি আছে ব্যর্থতা আছে আমি বলছি তাদের সক্ষমতা বাড়ানোর আমাদের আছে আমরা দোষারোপ না করে তাদেরকে কিভাবে ফাংশন করানো যায় সে ব্যাপারে যদি সিরিয়াস হই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর নির্বাচনকালীন যে মানে বিস্তৃত যেভাবে হচ্ছে ধর্ম সেনাবাহিনী বিমান বাহিনী নৌবাহিনী এরা আসছেন তারপর কোস্টগার্ডও আসছেন আনসার পুলিশ র্যাব এগুলি তো আছে বিজিবি আছে যে সংখ্যায় মোতায়েন করতে চেয়েছে এবং সেটা যদি একটু আগের থেকেও করা যায় আর একটু আগের থেকে করা যায় আর যেহেতু অন্তর্বর্তীকালীন সরকার নিরপেক্ষ তার ভোটে প্রভাব বিস্তারের সুযোগ নেই কোনো প্রার্থীর পক্ষে কাজ করার সুযোগ নেই নির্বাচন আহ কমিশন যেটা আছে নিরপেক্ষ হ্যাঁ কথা হয়তো ভুল বলে ফেলতে পারেন জন আকাঙ্ক্ষা ধারণ করতে ব্যর্থ হচ্ছেন কিন্তু কারো দ্বারা প্রভাবিত হবেন না এটা কিন্তু নিশ্চিত তাহলে আমার মনে হয় যে রাজনৈতিক দলগুলি সহযোগিতা যদি করে জনগণ সতীস্ফূর্ত ভাবে যদি ভোট দিতে আসে তাকে নিবৃত্ত করার কেউ নেই তিন উপদেশের পদত্যাগ আপনারা হচ্ছেন আসিফুল আমি সেভাবে চাচ্ছি না আমি আমাকে যদি আপনি একথা বলেন যে কথায় কথায় পদত্যাগ এটাও ভালো না আবার ধরেন পদত্যাগও সমাধান না পদত্যাগ করে তো একজন আসবেন পদ শূন্য থাকবে না কোন যোগ্য ব্যক্তি সব যোগ্য ব্যক্তি তো বেছে বেছে হয়েছে এখানে নিরপেক্ষ অভিজ্ঞ আন্তর্জাতিক মানের পাঠিয়েছেন তো অর্থাৎ রাষ্ট্রে জরাজীর্ণতা থাকলে বিচ্ছিন্নভাবে সরকারকে ফাংশন করতে কোনো সময় কষ্ট হয় আমরা সংশোধন করার চেষ্টা করি সজাগ করার চেষ্টা করি আর দায়বদ্ধ থাকার চেষ্টা করি অনেক ধন্যবাদ সাইফ আপনি কি একটু বলবেন এই পাড়াই মহল্লায় গণ কমিটিকে আপনারা সাপোর্ট করেন কিনা যেটা সাদিক হেমের প্রস্তাব এবং আসিফ নজরুল তৌহিদ হোসেন এবং লেফটেন্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর এর পদত্যাগের যে দাবি সেই প্রসঙ্গে এস অবস্থান কি এনসিপির জায়গার অবস্থান তো এ বিষয়ে কিছু এনসিপির জায়গা থেকে আমি ব্যক্তিগত মনে করি যে স্বরাষ্ট্র সেটা করেনি এবং প্রায় মানে বাহাত্তর ঘন্টার বেশি সময় পার হয়ে যাওয়ার পরেও আসলে আমরা কোনো খনিকে আসলে গ্রেফতার হতে দেখিনি তো সেই জায়গা থেকে আসলে তারা বিভিন্ন জায়গায় আলু পটল এই টাইপের বক্তব্য দিয়ে বেড়াচ্ছে তো তাদের সেই দায়িত্বের জায়গাটা থেকে আসলে তাদের সেই পজিশন হোল্ড করার সুযোগ নেই এবং আমি মনে করি যে শুধুমাত্র এটা জাহাঙ্গীর সাহেবকে উল্লেখ করলে হবে না সে আসলে কাদের কথায় চলছে তার উপরে আরো কে আছে সেগুলো আসলে মানুষের আস্তে আস্তে একজনই আছে তার উপরে আরো কিছু মানুষ থাকতে পারে আচ্ছা তো সেই জায়গাগুলো আসলে আস্তে আস্তে জনগণের ক্লিয়ার হওয়া উচিত আমার মনে হয় আর যদি থেকে থাকে তাদেরও ক্লিয়ার করা উচিত তারা যদি কারো আজ্ঞাবহ হয়ে কাজ করে থাকে তো সেটা আসলে বলো পারামহল্লায় গণকমিটি করার যে প্রস্তাব দিয়েছেন সেটাও হতে পারে মানে এটা যদি সাংগঠনিক ভাবে শিবির করতে করতে পারে এটা যার যার দলীয় জায়গা থেকে তাদের একটা পরিকল্পনা থাকতে পারে না সেটা আইন শৃঙ্খলা বাহিনীর প্যারালাল হবে কিনা বলছে তারা সেখানে দোষর তাদের সহযোগী তাদেরকে চিহ্নিত করা ধরে পুলিশে দেওয়া সেই কাজগুলো করবে যে সেটাই পনেরো মাস কেন না করে এখন করলে সেটা একটা নতুন সেটা যৌক্তিক ভাবে তো আসলে হওয়া উচিত না কিন্তু আবার যদি আমি চিন্তা করি যে এই পনেরো মাসের যে রকম পরিস্থিতি দাঁড়িয়েছে সেক্ষেত্রে আমাদের যানমালের নিরাপত্তার একটা জায়গার ঝুঁকি তৈরি হয়েছে সেখান থেকে হয়তো আহ কিছুটা আবেগপ্রবণ হয়ে উনি এই মন্তব্য করতে পারেন তবে আমার জায়গা থেকে আমি মনে করি যে আমাদের বরং প্রশাসনকে স্ট্রং কিভাবে করা যায় এইটার দিকে বেশি ফোকাসড হওয়া উচিত কারণ আমি তো নিজের হাতে অস্ত্র তুলে নিয়ে নিজের নিরাপত্তা ওইভাবে নিশ্চিত সবসময় করতে পারবো না পরিষ্কার আপনার বক্তব্য একদম আলমাউন রাসেল একই প্রশ্ন আপনার কাছে গণকমিটি কতখানি কাজ করবে এবং গণকমিটির কাজের পরিধি কি হবে আর এই তিন উপদেষ্টার পদত্যাগ দাবি কতখানি যুক্তিকে কে শেষ সময় এসে দেখেন আমাদের বর্তমানে এই এই যে এত অস্থিরতা কেন এটি হচ্ছে আমাদের অনেক আমাদের অনেকের কারণে আমাদের কিন্তু কমন এনিমি আছে আইডেন্টিফাই করা আছে তারপরে আমাদের মধ্যে ঐক্য অনেকের কারণে কিন্তু দ্বিতীয় শক্তি মাথাছাড়া দিচ্ছে এইজন্য আমাদেরকে দেখেন এবারে যে অবুতনটা হয়েছে এই অবুতনটা জামাতকে জিতানোর জন্য হয়নি বিএনপিকে জিতানোর জন্য হয়নি এনসিপিকে জিতানোর জন্য হয়নি বাংলাদেশকে জিতানোর জন্য হয়েছে এইজন্য বাংলাদেশকে যদি এখন রক্ষা করতে হয় প্রত্যেককে প্রত্যেককে ইউনিটি ইন ডাইভারসিটি বৈচিত্র্যের মধ্যে ঐক্য ঐক্য লাগবে ঐক্য ছাড়া এই বাংলাদেশকে জেতালো সম্ভব না তারপরে দেখেন আমার সহ আলোচকের একটা বিষয় মেজদ Akhtaruzzaman নিয়ে একটা কথা আসে যে উনি বলেছেন যে Akhtaruzzaman কে দামাতে যুক্ত করলো জামাতকে জামাত ওনাকে যুক্ত করে না উনি যুক্ত হয়েছে কি হিসাবে জামাতের সর্বনিম্ন যে পদ সহযোগী সদস্য হিসাবে জামাত এমন একটি ক্যাডারভিত দল যে দলে আপনি চাইলে সরাসরি এসে আপনি এমপি প্রার্থী হতে পারবেন না চাইলে সরাসরি এসে আপনি কেন্দ্রীয় কমিটির উপদেষ্টা হতে পারবেন না দেখেন বাংলাদেশ আসি কিশোরগঞ্জের দুটা ব্যক্তি খুব আলোচিত সমালোচিত হচ্ছে অ্যাডভোকেট ফজলুর রহমান আর একজন হচ্ছে আক্তারুজ্জামান অ্যাডভোকেট ফজলুর রহমান কে ছিলেন তিনি তিনবার আওয়ামী এমপি ছিলেন ছাত্রলীগের সভাপতি ছিলেন পরবর্তীতে যুক্ত হয়েছেন যুক্ত হয়ে উনি আবার যে ফজুর রহমান কালো আক্তারুজ্জামান দুই হাজার আঠারো সালে বিএনপি ইলেকশন এবং আমি আসি আসি পাঁচবার তাকে বহিষ্কার করা হয়েছে ওন করা হয়েছে

আমাদেরকে দেশের সাথে উনি জুলাই জুলাইয়ের সময়ের যে ভূমিকাটা ছিল ওটা কিন্তু পুরোপুরি এড়িয়ে গেল এবং অস্বীকার করলো এবং এমন একটা ফালতু একটা ব্যাখ্যা দিল এটা তার থেকে আমি এক্সপেক্ট করি